নমস্কার বন্ধুরা, আমি ভাস্বতী, ভাস্বতী রান্নাঘরের তরফ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজ আবার চলে এসেছি একটা পালং শাকের রেসিপি নিয়ে। পালং শাক আপনারা অনেকেই খেয়েছেন, নানানভাবে খেয়েছেন। আমি আজকে একটা খুব সহজ পদ্ধতিতে পালং শাক করব, যার জন্য আমি নিয়ে নিয়েছি এখানে এক আটি পালং শাক, নিয়ে নিয়েছি কুমড়ো, একটা বেগুন, একটা বড় সাইজের আলু, এখানে একশো শিম রয়েছে, আর একটা বড় সাইজের ঝিঙা। এগুলোকে সব আমি ভালো করে কেটে নিয়েছি। এবার চলুন রান্নার পরবর্তী পর্যায়ে যাওয়া যাক। গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এবার দিয়ে দেবো এর মধ্যে হাফ চামচ কালো জিরে, আর দিয়ে দেবো একটা গোটা শুকনো লঙ্কাকে দুভাগ করে। ফোড়নটা ভালো করে হয়ে গেছে। এবার এর মধ্যে কেটে রাখা সবজিগুলো দিয়ে দিচ্ছি এক এক করে। সবটা সবজি এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন লবণ আর হলুদের গুঁড়ো। দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। হাফ চামচ লবণ দিয়ে দিলাম। এবার লবণ আর হলুদ দিয়ে এটা ভালো করে একটু কাল নাড়াচাড়া করে নেব। এবার একটা ঢাকনা দিয়ে দিচ্ছি, পাঁচ মিনিট একটু ঢাকা অবস্থায় রান্না হোক, তারপর ফিরে আসছি। পাঁচ মিনিট পরে ফিরে আসছি। ফিরে এলাম বন্ধুরা। দেখুন তরকারিটা কতটা মজে গেছে। এবার আমি এর ওপরে দিয়ে দেবো কেটে রাখা পালং শাকটা, আর দিয়ে দেবো চারটে কাঁচা লঙ্কা একটু ভেঙে নিয়ে। আপনারা যেরকম ঝাল খান সেটা বুঝে লঙ্কা ব্যবহার করবেন। এবার এটাকে আবার ঢাকা দিয়ে দেবো। আবার এটা দশ মিনিট রান্না হতে থাকুক। দশ মিনিট পর আমি ফিরে আসছি। বন্ধুরা ফিরে এলাম। দেখুন শাকটা আর সবজিগুলো বেশ খানিকটা মজে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব আমার হাতের এক মুঠ mug dal. আমি এটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। সবটা mug dal দেওয়া হয়ে গেছে। এবার মুগ ডালটা দিয়ে একটু ওপর নিচ করে দিচ্ছি পালং শাক আর সবজিগুলোকে। এবার আবার ঢাকা দিয়ে দেব। ঢাকা অবস্থায় এটা রান্না হতে থাকুক, তারপরে আমি ফিরে আসছি।
বন্ধুরা, ফিরে এলাম। দেখুন পালং শাকটা থেকে কত জল বেরিয়েছে, কিন্তু রান্নাটা অলমোস্ট হয়েই গেছে। এবার ওপর থেকে দিয়ে দেব চিনি। যেহেতু নিরামিষ রান্না তাই আমি এখানে এক চামচ চিনি ব্যবহার করছি। চিনিটা দিয়ে একটু ওপর নিচ করে দিলাম, যাতে চিনিটা সবটা তরকারির সাথে মিশে যায়। এবার আমি গ্যাসটা অফ করে একটা ঢাকা দিয়ে দু মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখবো। দু মিনিট পর ফিরে আসছি। রেডি হয়ে গেল মুগের ডাল দিয়ে পালং শাকের এই তরকারিটি। এটি ভাতের সাথেও খেতে দুর্দান্ত লাগে, রুটির সাথে তো কথাই নেই। আপনারাও এইভাবে পালং শাক mug dal দিয়ে করবেন, দেখবেন দুর্দান্ত লাগবে খেতে। আমার এই রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করবার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ আসি, আবার দেখা হবে এরকমই কোনো রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে। ততক্ষণের জন্য টাটা।